Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি ঝাল পুলি পিঠার রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই ঝাল পুলি পিঠা আপনাদের অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর এ ধরনের আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। এর জন্য প্রথমেই আমি এখানে ভেতরের পুরটা রেডি করে নিয়েছি। ভেতরের পুরের জন্য আজ আমি মাংস দেইনি, খুব সহজভাবে তৈরি করব জন্যে আজ আমি এখানে আলু ভাজি করে নিয়েছি। এরপর এখানে ডো তৈরি করার জন্য তিন কাপ পানি দিয়ে চার কাপ ময়দা এবং চালের গুঁড়া মিক্স করে চার কাপ মিলিয়ে আমি এখানে দিয়ে অনেকগুলো ডো তৈরি করে নিলাম। আমি আজ একটু পিঠাটা বেশি পরিমাণেই তৈরি করব, যার কারণে ডোটা একটু বেশি করেই বানিয়ে নিয়েছি। পানি ফুটে আসলে ভালো মতো ডোটা তৈরি করে সেটা দিয়ে আমি রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে আমি পিঠাটা একটু বড় বড় করে তৈরি করব জন্য এখানে একটা বাটি দিয়ে আমি গোল গোল শেপে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট রুটি কেটেও নিতে পারেন আপনারা, বা ছোট ছোট রুটি বানিয়েও নিতে পারেন, বা গ্লাসের সাহায্যে আরও ছোট করেও কেটে নিতে পারেন। মেইনলি গোল গোল রুটি ছোট ছোট তৈরি করে নিতে হবে, এটাই আসল। এরপর আমি পুলি পিঠা বানানোর জন্য একটা ছোট রুটি নিয়ে এর মধ্যে ভেতরের পুরের জন্য যে ভাজিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর ভাজিটাকে খুব সুন্দর মতো চেপে সুন্দর মতো বসিয়ে দিয়ে চারপাশে মুখটাকে আটকিয়ে দিতে হবে। দেখুন, মুখটা এভাবে চেপে চেপে আটকে দিতে হবে, খুব ভালোভাবে মুখটাকে আটকে দিতে হবে, নয়তো এটা ভাজার সময় খুলে আসতে পারে। খুব ভালোভাবে মুখটা আটকে এভাবেও ভেজে নেওয়া যাবে, কিন্তু আজ আমি একটু ডিজাইন করে নেব। পুলি পিঠার যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটাই করে নিচ্ছি। এই ডিজাইনটাই পুলি পিঠাতে সবচেয়ে বেশি ভালো লাগে, যার কারণে আমি এই ডিজাইনটাই করে নিচ্ছি। দেখুন, যারা ডিজাইনটা করতে পারেন না তারা খুব ভালোভাবে দেখলে এটা আপনারাও করে নিতে পারবেন আশা করি। এভাবে ভাঁজ কেটে কেটে এই ডিজাইনটা করে নিলে পুলি পিঠা দেখতে ভীষণ ভালো লাগে। আমি একটু বড় সাইজে সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। এবার চলে আসলাম ভাজার জন্য। ভাজার জন্য এখানে একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো অবশ্যই এমন ডুবো তেলে ভাজতে হবে, তেল কম দিলে পিঠাগুলো ভাজা ভালো হবে না। পিঠাগুলোকে আমি ডুবো তেলে সুন্দর মতো ভেজে নিচ্ছি। একসঙ্গে আমি চারটা পিঠা দিয়ে ভেজে নিচ্ছি। পিঠার এক সাইডটা খুব সুন্দর মতো ভাজা হয়ে আসলে পিঠাগুলোকে আমি উল্টিয়ে দিব। পিঠাগুলোকে উল্টে পাল্টে সুন্দর মতো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
পুড়িয়ে ফেলা যাবে না, চুলার জালটা মিডিয়াম হিটে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে করে পিঠাগুলো খুব সুন্দর মুচমুচে এবং খেতে অনেক সুস্বাদু হবে। খুব জোরে হাই হিটে ভেজে ফেললে পিঠাগুলো খুব তাড়াতাড়ি রং চলে আসবে, কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে না। আমি কিছু পিঠা একটু সাদাটে করে ভেজে নিয়েছি এবং কিছু পিঠা সুন্দর গোল্ডেন করে ভেজে নিয়েছি, কিন্তু সবগুলোই খেতে মুচমুচে হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখুন, আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারাও বাসায় এটা বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। খুব সহজে হাতের কাছে যখন কোনো কিছু থাকবে না, সাধারণ আলু দিয়ে এভাবে পুর বানিয়ে ঝাল ঝাল পিঠা খেয়ে নিতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।